প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি দেখুন সোনালি লাল রুই মাছের পোনা নিয়ে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই সোনালি লাল রুই মাছের ভিডিও দেন না আপনি অনেক দিন ধরে, তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো অবশ্যই আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন, যাতে করে আরেকজন মৎস্যচাষী ভাই আমাদের ভিডিওটি দেখে আমাকে ই করতে পারে। আর অবশ্যই খেয়াল করে দেখবেন যে পোনার সাইজ এবং পোনার কোয়ালিটি, পোনার কালার কেমন। হ্যাঁ, তো আমাদের ভিডিওতে যে সাইজের পোনা দেখছেন এই সাইজের পোনা পাবেন, এই কালারের পোনাই আপনারা পাবেন। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট একদম রুই মাছের পোনা। আর এই পোনাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমাদের পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো এবং পোনার কালার, বিশেষ করে পোনার কালার। এটা আপনার এই পোনা যত বড় হবে তত কালার চেঞ্জ হবে, আরও কালার গন ই হবে, গাঢ় হবে। হ্যাঁ, তো হান্ড্রেড পারসেন্ট পোনার গুণগত মান ভালো হবে। আপনারা যারা সুইমিং পুল এবং বিল বড় বড় প্রজেক্টে আপনারা এইসব পোনা চাষ করতে পারেন। আর এসব পোনার খাবার আপনারা ওইসব সাধারণ মাছের মতো খাবার দিতে পারবেন, খোল, কোড়া অথবা ভাসমান ফিড খাবার, হ্যাঁ, এগুলো দিতে পারবেন। তো দেখুন পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো। তো অবশ্যই ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন, যাতে করে আরেকজন মৎস্যচাষী ভাই আমার ভিডিওটি দেখতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা পূর্বে যারা আমাদের কাছ থেকে পোনা নিয়েছেন আশা করি সকলেই ভালো।